গন্ডার, যাকে রাইনোসরাস নামে ডাকা হয়, পৃথিবীর অন্যতম প্রাচীন এবং শক্তিশালী স্তন্যপায়ী প্রাণী। এদের চামড়ার মতো পুরু ত্বক এবং মাথায় থাকা শিং তাদের বিশেষ বৈশিষ্ট্য। আজকের ভিডিওতে আমরা গন্ডার সম্পর্কে দশটি অজানা তথ্য জানব। এক, গন্ডারের শিং কি সত্যিই হাড়? গন্ডারের শিং পুরোপুরি কেরোটিন দিয়ে তৈরি, যা মানুষের নখ ও চুলের মতো উপাদান দিয়ে গঠিত। এটি হাড় নয়, তবে অত্যন্ত শক্তিশালী এবং টেকসই। দুই, পৃথিবীতে গন্ডারের পাঁচটি প্রজাতি রয়েছে। পৃথিবীতে পাঁচটি প্রধান প্রজাতি রয়েছে: সাদা গন্ডার, কালো গন্ডার, ভারতীয় গন্ডার, জাভান গন্ডার এবং সুমাত্রান গন্ডার। এর মধ্যে ভারতীয় গন্ডার একমাত্র এশিয়ান গন্ডার। তিন, গন্ডারের পুরো চামড়া। গন্ডারের চামড়া খুব পুরো, যা প্রায় পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। তবে এটি সংবেদনশীল এবং সূর্যের আলো এবং পোকামাকড়ের আক্রমণে সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে। চার, ভারী ওজন সত্ত্বেও দ্রুতগামী। গন্ডার দেখতে ভারী ও ধীরগতির মনে হলেও এটা ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। এদের শক্তিশালী পা এবং ভারসাম্য বজায় রাখার ক্ষমতা এই গতিকে সম্ভব করে। পাঁচ, গন্ডারের খাদ্যাভ্যাস। গন্ডার তৃণভোজী প্রাণী। তারা প্রধানত ঘাস, পাতা, ছোট গুল্ম এবং ফল খায়। সাদা গন্ডার প্রধানত ঘাস খায় এবং কালো গন্ডার বেশিরভাগ পাতা খায়। ছয়, গন্ডারের দৃষ্টিশক্তি দুর্বল। গন্ডারের দৃষ্টিশক্তি খুবই দুর্বল। তারা প্রায় তিরিশ মিটার দূরের জিনিস সঠিকভাবে দেখতে পায় না, তবে তাদের শোনা এবং ঘ্রাণের ক্ষমতা অত্যন্ত তীক্ষ্ণ। সাত, জলের প্রতি ভালোবাসা। গন্ডার জল খুব পছন্দ করে। তার প্রায় জলকাদায় বসে ঠান্ডা হয় এবং শরীরের পোকামাকড় দূর করে। আট, একক জীবনধারা। গন্ডার সাধারণত একা থাকতে পছন্দ করে, তবে কিছু প্রজাতি, বিশেষ করে সাদা গন্ডার, ছোট দল গঠন করে বসবাস করতে পারে। নয়, গন্ডারের প্রাচীন ইতিহাস। গন্ডারের ইতিহাস প্রায় পাঁচ কোটি বছরের পুরনো। এদের পূর্বপুরুষ ডাইনোসরের পরবর্তী সময়ে পৃথিবীতে বাস করত। দশ, বিলুপ্তির ঝুঁকি। গন্ডারের বেশিরভাগ প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। বিশেষ করে শিংয়ের জন্য শিকার এবং বাসস্থান ধ্বংস হওয়ার কারণে এদের সংখ্যা দিন দিন কমছে। গন্ডারের গুরুত্বপূর্ণ ভূমিকা। গন্ডার বাস্তুসংস্থানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা ঘাস চিবিয়ে জমি পরিষ্কার করে এবং তাদের মল দ্বারা মাটির উর্বরতা বৃদ্ধি করে। সংরক্ষণ প্রচেষ্টা। গন্ডারকে রক্ষা করার জন্য বিভিন্ন সংরক্ষণ কার্যক্রম চলছে, বিশেষ করে অভয়ারণ্য এবং গন্ডার শিকার বিরুদ্ধে কঠোর আইন এদের সংখ্যা বাড়াতে সাহায্য করছে। আপনারা যদি গন্ডার সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।